मेरी सांसों में तू है समाया, तेरे बिन जीना मुझे नहीं आया।
माई माई मुंडेर पे तेरी बोल रहा है कागा, जोगन हो गई तेरी दुलारी, मन जोगी संग।
হ্যালো ফেসবুক ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমাদের গাড়িতে কি লোড হবে। আর আমাদের গাড়িতে হঠাৎ লোডের প্রোগ্রাম হয়, টমাটোর লোডের প্রোগ্রাম হওয়ার জন্যে আমাদের গাড়িতে বেল ছিল না, প্লাই ছিল না, তার কারণে আমাদেরকে ট্রান্সপোর্টওয়ালা বেল প্লাই দিয়ে জলদি করে লোডিং পয়েন্টে পাঠান নিয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ লোডিং পয়েন্টে আস্তে আস্তে আমরা গাড়ি লাগান নিয়েছি, তো খুব জলদি আমাদের গাড়িতে লোড হয়ে যাবে। আর লেবারগুলোও খুব জলদি লোড করছে। আর দেখতে পাচ্ছ তোমরা আমাদের গাড়িতে হাফ লোড হয়ে গেছে অলরেডি মাল। আর এই যে নিচে যতগুলো মাল দেখতে পাচ্ছ, এই মালগুলো পুরাটাই আমাদের গাড়িতে লোড হবে। 1050 ক্যারেট বলছে লোড হবে। তো দেখা যাক কতগুলো গাড়িতে ধরা যাচ্ছে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপটা দেওয়ার কারণ আমাদের একটাই, যে জিসে মালটা নষ্ট না হয়, হাওয়া পাতে থাকে মালটাই, তার কারণে এই পাইপটা আমাদের দেয়া। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি পুরো ফুল লোড হয়ে, দেখতে পাচ্ছ আমাদের লোড এখন কমপ্লিট হয়ে গেছে, আর হাওয়া তোলাও কমপ্লিট হয়ে গেছে, খালি আমারই অপেক্ষা, আমি যাব তবেই ছাড়বে। দেখো এবারে চাঁদুদার ফুর্তিটা দেখো, ঠিক আছে, চাঁদুদার মনে বিশাল ফুর্তি। চাঁদুদা কাঁটা, তো এই গাড়িটা কাঁটা করা হয়ে গেছে, তো এরপর আমাদের গাড়িটা তুলবে কাঁটাই। এইখানে দেখো, এইখানে খালি অ্যাভেলেবেল টমাটো লোড করার জন্য ইউপি, রাজস্থান, এমপি, ওয়েস্ট বেঙ্গল, যত রাজ্যের গাড়ি এইখানে আসেনি আর দাঁড়ায় দাঁড়ায় আছে, দীপাবলির জন্য লোড হয় নাই। আর এইগুলো কিছু কিছু গাড়ি লোড হয়েছে, আর কিছু নাই। আমাদের বাঙ্গাল গাড়িগুলা এইদিকে আছে, আমাদের বাঙ্গাল গাড়িগুলা যেখানে সেফটি বুঝবে সেখানে ছাড়া থাকবে না। ওটা দেখো কত সুন্দর লাগছে দেখতে রাজস্থানওয়ালাদের। চান্দু দেখো, এটা হচ্ছে আমাদের গাড়ি, পুরো একদম পুরো ফুল লোড করা আছে। মাল কত হয় সেটা দেখাচ্ছি তোমাদের। তো আমাদের গাড়িতে মাল হয়েছে 28 টন 900। তো তোমাদেরকে দেখাচ্ছি এবারে ব্যাক সাইডটা দেখো তোমরা কেমন লাগছে ব্যাক সাইডটা, আর কমেন্ট করে জানাও। দেখতেই পেয়েছো আমরা গাড়ি পাম্পে এনে লাগান নিয়েছি। ট্রান্সপোর্টওয়ালা বললো যে ডিজেল ট্যাঙ্কিটা ফুল কর, তারপর যাবি, আর ট্রান্সপোর্টওয়ালাই পয়সা দিবে এইটার। আর চান্দুদার বিশাল ফুর্তি। তো তোমরা দেখো আমাদের গাড়ি ক হাজারে ফুল হচ্ছে। আমাদের মানে ট্যাঙ্কিটা আর কি ফুল করছে চান্দুদা নিজেই, জেনে নাও। তোমরা দেখতে পাচ্ছ আমাদের 19,000-এ একদম ট্যাঙ্কি পুরো ফুল হয়ে গেছে। তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে, আমাদের ডিজেল ট্যাঙ্কিও ফুল হয়ে গেছে, গাড়িও লোড করা হয়ে গেছে। আর আজকের ব্লগটা এতটাই। তো আজকে হ্যাপি দীপাবলি সবাইকেই জানাচ্ছি, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।